নমস্কার, আমি Dr. Narottam Halder, consultant neuropsychiatrist. আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোকপাত করার চেষ্টা করছি সেটা হচ্ছে সমস্ত হসপিটাল, নার্সিংহোম, এমার্জেন্সিতে এই ধরনের পেশেন্ট খুব দেখা যায়, যাদের আমরা হিস্টেরিয়া বলে থাকি, Conversion Disorder বলে থাকি, আর DSM বা ICD-11 অনুযায়ী যার নাম হচ্ছে ফাংশনাল নিউরোলজিক্যাল সিমটম ডিসঅর্ডার। এই সমস্ত রোগের বাহ্যিক সিমটম হলেও, শারীরিক সিমটম নিয়ে আসলেও আসল কারণ থাকে মনে। এই রোগটা হচ্ছে হিস্টেরিয়া বা Conversion Disorder বা ফাংশনাল নিউরোলজিক্যাল সিমটম ডিসঅর্ডার। এটা কি হয়, অনেক সময় দেখা যায় পেশেন্ট হঠাৎ করে একদম হয়তো দেখা গেলো কোনো কাজ করছিল বা কোনো কিছু করছিল, হয়তো স্কুলে পড়াশুনো করছিল বা কোনো কর্মক্ষেত্রে কাজ করছিল, হঠাৎ করে ধনুকের মতো বেঁকে যাচ্ছে, হঠাৎ করে ভীষণ শ্বাসকষ্ট, কিন্তু তার কোনো অ্যাজমার হিস্ট্রি নেই, কোনো জ্বরের হিস্ট্রি নেই, কোনো কিছু নেই, হঠাৎ করে ভীষণ শ্বাসকষ্ট, সে পড়ে যাচ্ছে, তার হাত পায়ে বল পাচ্ছে না, একটা পা প্যারালাইজ মতো হয়ে গেল, বা চোখে দেখতে পাচ্ছে না, বা হচ্ছে দেখা যাবে কানে শুনতে পাচ্ছে না, বা হাত পা কাঁপছে, বিভিন্ন কিছু নিয়ে আমাদের হসপিটালের এমার্জেন্সি বা নার্সিংহোমের এমার্জেন্সিতে আসেন এবং এই পেশেন্টের সঙ্গে প্রচুর লোকজন আসেন। এইবার যারা এই চিকিৎসা স্বাস্থ্যের সঙ্গে যুক্ত তারা এইটা সম্পর্কে বললাম, আগেই বললাম, এর কারণটা বাইরের, মানে যে সিমটম বা উপসর্গগুলো বাইরে দেখা যায়, কিন্তু আসল কারণ থাকে মনে। এই রোগটা কী কী নিয়ে প্রেজেন্ট করে সেটা আমি অলরেডি বলে ফেলেছি, কিন্তু আবারও বলার চেষ্টা করছি যে দেখা যাবে হঠাৎ করে ভীষণ শ্বাসকষ্ট, মানে ভীষণ বড় বড় করে শ্বাসকষ্ট হচ্ছে, কখনো দেখা যাবে খিঁচুনির মতো করে নিয়ে প্রেজেন্ট হচ্ছে, কখনো দেখা যাবে তার চোখের দেখতে পাচ্ছে না, কখনো দেখা যাবে হঠাৎ করে হঠাৎ করে চোখে দেখতে পাচ্ছে না, হঠাৎ করে মানে একটা করি যেমন ড্যান্স করে সেরকম, বা বিভিন্ন ধরনের অ্যাবনর্মাল মুভমেন্ট দেহের, কখনো আবার চোখে দেখতে পাচ্ছে না, কানে শুনতে পাচ্ছে না, দেখা যাবে হাত চলছে না, প্যারালাইসিস হয়ে গেলে। এই তো জাস্ট দুদিন আগে আমার কাছে হসপিটালে এমার্জেন্সিতে বসে আছি, বা হসপিটালে একটা পেশেন্ট ভর্তি হয়েছে, পেশেন্টটা হচ্ছে তার পা চলছে না। তারপরে আমি গেলাম, দেখলাম, কথা বললাম, তারপরে আবার এবার এই পেশেন্টের কি মানে এরকম, মানে এইটা আমরা কিন্তু সহানুভূতির সঙ্গে দেখতে হবে এই রোগগুলো, যে আগে আমাদের যে কেউ শ্বাসকষ্ট নিয়ে আসলো বা খিঁচুনি নিয়ে আসলো বা চোখে দেখতে পাচ্ছে না, আগে কিন্তু আমরা মেডিকেল কজ, বিভিন্ন সময় দেখা যাবে যে মেডিকেল কজের সঙ্গে এটা মিলছে না, বা কোনো কিছু টেস্ট ফেস্ট করে, বিশেষ করে এই যে খিঁচুনি নিয়ে বেশি প্রেজেন্ট করে বা শ্বাসকষ্ট নিয়ে, তা আমাদের রেসপিরেটরি মনিটর আছে বা আমাদের যে স্টেথো দিয়ে দেখতে পারি বা এক্স রে করে দেখতে পারি যে তার বুকে কোনো কিছু নেই।
বা আবার যারা প্যারালাইসিস নিয়ে আসছে তাদের বিভিন্ন আমরা যে পরীক্ষা নিরীক্ষা আছে সেগুলো করে, খিঁচুনি নিয়ে যারা আসছে তাদের ইইজি করে, এইগুলো দেখা যাবে। মেডিকেলি আমরা এগুলোকে রুল আউট করবো যে এটা নিউরোলজিক্যালি দেখা যাবে সিমটম, তার মোটর সিমটম আর সেন্সরি সিমটম ভীষণভাবে দেখা গেল। কোনো জায়গায় সে বলছে আমার অবশ হয়ে যাচ্ছে, আমি হাত মানে কোনো অনুভূতি পাচ্ছি না, এরকম। তো এই পেশেন্টগুলোকে বারবার কথা বলে হ্যামারিং করলে এদের কেন হয়, এদের হয় হচ্ছে যে কোনো ফিজিওলজিক্যাল বা মানসিক ট্রমা বা কোনো স্ট্রেস হঠাৎ, আবার দেখা যাবে এগুলো নাও পাওয়া যেতে পারে। আবার এগুলো কম না থাকলেও দেখা যাবে যে তার চাইল্ডহুডে কোনো ট্রমা হয়েছিল বা সেক্সুয়াল অ্যাবিউজ হয়েছিল, ফিজিক্যাল অ্যাবিউজ হয়েছিল বা তার ফ্যামিলি হিস্ট্রি ছিল সেই রকম পরিবারের। তবে এই রোগটা সাধারণত ফিমেলদের 2 থেকে 3 গুণ বেশি হয় মেলেদের থেকে, কিন্তু ছেলেদের হয় না তা নয়। কিন্তু এই রোগ হলে আমরা কি করব, সহানুভূতির সঙ্গে তার সঙ্গে কথা বলবো, তার হিস্ট্রি, বিশেষ করে অ্যাসেসমেন্ট, এই যে বললাম যে যদি খিঁচুনি হয়, খিঁচুনির যে প্রোটোকল আছে সেই অ্যাসেসমেন্ট আমরা করব। এবার এই খিঁচুনি আর আসল খিঁচুনি এই দুটোর মধ্যে পার্থক্য আছে। আসল খিঁচুনি কিন্তু যখন তখন হতে পারে, ঘুমের ঘরেও হতে পারে, আর এটা কিন্তু সবসময় কারোর না কারোর প্রেজেন্সে হবে, সবসময় জেগে থাকা অবস্থায় হবে, ঘুমের মধ্যে সাধারণত হয় না। এই খিঁচুনিতে টাং বাইট হয় কি, মানে এই মানে কনভার্সন ডিসঅর্ডারের যে নিউরোলজিক্যাল সিমটম সেটাতে কিন্তু টাং বাইট হয় না, কিন্তু কনভালশন ডিসঅর্ডারের যেটা সেটা কিন্তু টাং বাইট হয়। তারপরে এটা 10 মানে 20 মিনিট অনেকক্ষণ ধরে থাকে এবং চোখ পিট পিট করে। আর যেটা কনভালশন ডিসঅর্ডারের খিঁচুনি বা খিঁচুনি কনভালশন প্রপার, সেটার ক্ষেত্রে কিন্তু বেশিক্ষণ থাকে না এবং সে কিন্তু বাহ্যিক পরিস্থিতি সম্পর্কে কোনো কিছু ধারণাই থাকে না। কিন্তু যেটা এই যে আমাদের <clears throat> hysteria বা কনভার্সন ডিসঅর্ডারের যে কনভার্সন, সেখানে কিন্তু ও বাহ্যিক সব কিছু উপলব্ধি করতে পারে, পরে শুনলে তার সঙ্গে কথা বললে সব এগুলো মানসিক চাপ থেকে হয়। তো এই সব পেশেন্টের ক্ষেত্রে আমাদের মানে সমস্ত কিছু রুল আউট করার পরে আমরা কিন্তু এই রোগটা ট্রিটমেন্ট করার আগে আমরা পরিবারের লোককে আমরা বলবো যে এর যে অসুখটা হয়েছে সেটা যদি আপনারা যে সিমটম হচ্ছে তারপরে বেশি নজর দেন তাহলে কিন্তু সিমটমগুলো উত্তরোত্তর বৃদ্ধি পাবে। এই সিমটমের থেকে ওর মনের যে কারণ, সেই কারণটা খুঁজে বের করা এবং তার সঙ্গে সহানুভূতিশীল আচরণ করে যদি বলা হয় ও নাটক করছে, ও অভিনয় করছে, তাহলে কিন্তু সে মানসিকভাবে আঘাত পাবে। কিন্তু সেরকম না বলেও তার সিমটমটাকে আমাদের টার্গেট না করে তার মানসিকতা, মনের মধ্যে কোথায় ক্ষত, কোথায় অসুবিধা হচ্ছে সেই সব জায়গাগুলো আবিষ্কার করে সেই সব জায়গাগুলোকে, এই যে সমস্ত পেশেন্টরা মানসিক চাপ নিতে পারে না, স্ট্রেস ম্যানেজ করতে পারে না, কোপিং করতে পারে না, সেই সব মানুষদের ক্ষেত্রে এই রোগটা বেশি হয়। এবার এদের ম্যানেজমেন্ট কি? ম্যানেজমেন্ট হচ্ছে প্রথমেই বললাম যে অ্যাসেসমেন্ট করতে হবে যে আদৌ এটা কোনো ডিসঅর্ডার আছে, শ্বাসকষ্ট নিয়ে আসছে বা চোখে দেখতে পাচ্ছে না বা খিঁচুনি হচ্ছে, তার আদৌ সেগুলো মেডিকেলি রেকগনাইজ করা যাচ্ছে কিনা। যদি না যায় তাহলে এটা Conversion disorder, তাহলে মনের ব্যাধি। আগেই বলেছি যে সিমটমস হচ্ছে নিউরোলজিক্যাল, কিন্তু মানে বাহ্যিক শারীরিক সিমটম, কিন্তু কারণ রয়েছে মনে, সেই কারণটা বের করে আমরা কিছু ফার্মাকোলজিক্যাল ম্যানেজমেন্ট এবং নন ফার্মাকোলজিক্যাল ম্যানেজমেন্টের গুরুত্ব খুব কম, কিন্তু নন ফার্মাকোলজিক্যাল ম্যানেজমেন্টের গুরুত্ব খুব বেশি। এই সব পেশেন্টগুলোর সঙ্গে কথা বলে প্রথমে হচ্ছে ফ্যামিলি, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মানুষের ফ্যামিলি থেরাপি করতে হবে, সাইকো এডুকেশান দিতে হবে তাদের। ফ্যামিলি থেরাপি কি, যে কী রোগ, কী ব্যাপার, এটা যে কোনো খারাপ কিছু নয়, এটা যে সেরে যাবে, আপনার সহানুভূতির সঙ্গে দেখুন, কিন্তু কোনো অমূলক মন্তব্য করবেন না যে নাটক অভিনয় করছে, এই করছে, এরকম কিছু নয়। সহানুভূতির সঙ্গে দেখুন। তাহলে তাদের হচ্ছে সাইকোথেরাপি করা, বিভিন্ন family therapy, stress management, relaxation technique এবং meditation, self relaxation technique, এই সেলফ স্ট্রেস ম্যানেজমেন্ট, এগুলো সঙ্গে সঙ্গে সিবিটি করতে হবে। সিবিটি করলে তার কোপিং মেকানিজমটা বৃদ্ধি পাবে, তাহলে এই স্ট্রেস ম্যানেজমেন্টটা সে ভালো করতে পারবে। তাহলে এই যে বারবার সে অজ্ঞান হয়ে যাওয়া বা খিঁচুনি মতো হওয়া, বারবার যে এই যে প্যারালাইসিস মতো হয়ে যাওয়া, অনেক পেশেন্টই থাকে যারা 2-3 মাস ধরে প্যারালাইসিস হয়ে থাকে, মনে হয় যেন খুব মানে কিছু হয়েছে, তার সমস্ত রকমের মানে ইনভেস্টিগেশন করে, সেই ECG, EEG, MRI, lumbar puncture করে কিচ্ছু পাওয়া যায় না। সুতরাং মানবিকভাবে এইসব ফার্মাকোলজিক্যাল ম্যানেজমেন্ট, যে আমরা সাধারণত অ্যান্টিডিপ্রেশন দিই, অ্যাংজিওলাইটিক দিই, তার অ্যাংজাইটিটাকে কমাই। সুতরাং আমাদের এই Conversion Disorder যেটা বললাম, কনভার্সন ডিসঅর্ডারের শারীরিক সিমটম কিন্তু তাদের কারণ লুকিয়ে আছে মনে। তাই জন্যে মনের সঙ্গে আমাদেরকে আরও বেশি একাত্মবোধ হতে হবে, আমাদের সহানুভূতির সঙ্গে পেশেন্টকে দেখতে হবে, দেখে ট্রিটমেন্ট করলে এই পেশেন্টকে ভালো করা সম্ভব। নমস্কার, আপনারা ভালো থাকবেন।